আজকের আমি তোমাদের আম পােড়ার শরবত বানিয়ে দেখাবো। আর এই গরমে যদি আম পােড়ার শরবত প্রায় রোজই বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু শরীর থেকে অনেকটাই মানে ঘাম কম ঝরবে আর শরীরটা কিন্তু খুব ঠান্ডা থাকবে, ভিতর থেকে খুব ঠান্ডা থাকবে। আর এই গরমে যদি আম পােড়ার শরবত খাওয়া যায় তাহলে কিন্তু অনেক রকম রোগের হাত থেকে কিন্তু অনেক রক্ষা পাওয়া যাবে। তো কিভাবে এই আম পােড়ার শরবত বানাচ্ছি দেখো। আর আমি এটা আজকে বানাবো। আমি আমসত্ত্ব বানাচ্ছিলাম, আম আর সেই আমের মানে আঁটিগুলো কী করবো, ফেলে দেবো, তো সেটা নিয়ে আমি ভাবলাম যে আম পােড়ার শরবত বানাই। তো সেই জন্য আমসত্ত্বর জন্য যে জলটায় মানে আমটা সিদ্ধ করেছিলাম ওই জলটায় সিদ্ধ করা আমটা ছেঁকে তুলে নিয়ে ওই জলের মধ্যেই আমি আমের আঁটিগুলো দিয়ে দিলাম। তো তারপরে আঁটিগুলো আমি সিদ্ধ করে নিচ্ছি। দেখো, কোনো জিনিস বাদ দেওয়া ঠিক না, তো এই জন্য তো সিদ্ধ হয়ে গিয়েছে। তো তারপরে এটা আমি একটা বাটির মধ্যেই তুলে নিচ্ছি। দেখো পুরোটাই তুলে নিচ্ছি। তারপরে এটা ঠান্ডা করে নেব। তো আমের আঁটিগুলো আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। তো এরপরে আমি এটা ঠান্ডা করে নিচ্ছি। তো ঠান্ডা হয়ে গেছে দেখো। এবার আমি হাত দিয়ে ভালো করে আঁটিগুলো এইভাবে চটকে চটকে আমের যে পাল্পটা বের করে নেব। দেখো খুব সহজেই কিন্তু এটা বেরিয়ে আসবে, খুব সহজভাবেই কিন্তু বানিয়ে নিচ্ছি। আর আমি আমসত্ত্বের ভিডিওটা মানে আমার চ্যানেলে দেয়া হয়ে গেছে, তো তোমরা সেটা দেখতে পারো, খুব সুন্দর হয়েছে। আর ওই যে আমসত্ত্ব বানানোর সময় যে আঁটিগুলো আমি ফেলে দিইনি, সেটা নিয়ে কিন্তু এরকম আম পােড়ার শরবত বানাচ্ছি। তো দেখো আঁটিগুলো এবার কি করছি, ওই কাতটা বের করা হয়ে গেছে, আঁটিগুলো একটু এক্সট্রা জল নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এবার ওই জলটা কিন্তু আমি ওই কাদের মধ্যে দিয়ে দেবো, বা আমের যে পাল্পটা বের করেছি ওর মধ্যে দিয়ে দিলাম। তো তারপরে মোটামুটি জল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে কি করছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা তোমরা বুঝে কিন্তু দিয়ে দেবে, হ্যাঁ। তো তারপরে দেখো মিশিয়ে নিচ্ছি, আর কালারটা দেখো কত সুন্দর কালার হয়েছে। তো এরপরে মিশিয়ে নিলাম, খুব সুন্দর করে চিনিটা মিক্সড করে নেব এইভাবে। তো দেখো এইভাবে আমি কিন্তু এটা মিশিয়ে নিতে থাকবো, তো তাহলে মিশিয়ে যাবে। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো বিট লবণ। বিট লবণ দিলে আম পােড়ার শরবতের টেস্টটা খুব সুন্দর আসবে, তো সেজন্য বিট লবণ দিয়ে দিলাম। এটা স্বাদ মতোই দিতে হবে। আর দুটো জলজিরার পাতা নিয়েছি, ওটা আমি কেটে দিয়ে দিচ্ছি। দেখো দুটোই জলজিরা, এতে করে আরও টেস্টটা বেড়ে যাবে। তো সেই জন্য আমি দু পাতা জলজিরা দিয়ে দিচ্ছি। তারপরে মিশিয়ে নিচ্ছি। দেখো আর কিচ্ছু দেবো না। এরপরে খুব সুন্দর করে মিশিয়ে নিলে আমার আম পােড়ার শরবত কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো দেখো আম পােড়ার শরবত মোটামুটি আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটা গ্লাসের মধ্যে সার্ভ করব। তো দেখো গ্লাসের মধ্যে সার্ভ করতে গেলে তো একটু বরফ হলে ভালো লাগবে, তো সেজন্য আমি দুটো গ্লাস নিয়েছি। আর গ্লাসের উপরটা দেখো, এটা আমি লঙ্কার গুঁড়ো দিয়ে এটা কোট করে নিয়েছি দেখতে ভালো লাগার জন্য। আর দুটো গ্লাসে আমি কয়েক টুকরো করে বরফ দিয়ে দিচ্ছি। তো তারপরে আমি ওর মধ্যে কি করব, ওই আম পোড়ার শরবতটা দিয়ে দেব। তো দিয়ে আমি দেখো দিয়ে নিচ্ছি। তো এভাবে যদি তোমরা আম পোড়ার শরবত একবার বানিয়ে খাও, শরীর মন দুটোই মানে তৃপ্তি পাবে। যেমন শরীরটাও ঠান্ডা হয়ে যাবে, তেমন মনটাও তৃপ্তি পাবে। এত সুন্দর খেতে লাগে। আর এরকমভাবে যদি বানাও খেতেও কোনো ক্ষতি নেই। আম পোড়ার শরবতও খেলে এই গরমের সময় ঘাম অনেকটা কম ঝরে, শরীরে অনেকটা এনার্জিও আসে। তো এটা একটা এনার্জি ড্রিঙ্কও বললে চলে। তো তোমরা এভাবে বানাবে। আর দেখো আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধুদের বলে রাখি যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা প্রথমেই দেখতে পাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দেখো জিনিসটা দেখো গ্লাসে দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে হয়েছে। তো তোমরা কিন্তু এইভাবে খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারো আম পোড়ার শরবত। গরমের সময় এরকমভাবে বানিয়ে তোমরা খেতে পারো। তো আজকের মতো ভিডিওটা আমি কিন্তু এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের রেসিপিতে।